হ্যালো বন্ধুরা, Rupa Vlog চ্যানেলে তোমাদেরকে সকলকে স্বাগত। আজকে একটা নতুন ধরনের রান্না নিয়ে চলে এসেছি, যে রান্নাটা আমি এই প্রথমবার রান্না করছি, কোনোদিন রান্নাটা করিনি। আজকে আমি রান্না করব তোমার চিংড়ি শুটকি। আমরা যেহেতু বকখালি গেছিলাম ঘুরতে, ওখান থেকে চিংড়ি মাছের শুটকি নিয়ে কিনে নিয়ে এসেছিলাম, সেটা আজকে রান্না করব। তার জন্য দেখো প্রথমে আমি গ্যাসে গরম জল বসিয়ে দিয়েছি, যেহেতু মাছটা ধোয়ার জন্য। ওই গরম জলটা চিংড়ি মাছ ওই শুটকি চিংড়িগুলোর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এটাকে আমি তোমার 5 মিনিটের মতো ওই একটু ভিজিয়ে রাখলাম। দেখো ওটা ভিজিয়ে দেখো ঢেকে রাখলাম যেন ভালো মতো ভিজে যায়। আর এদিকে আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ডুম ডুম করে আলু, টমেটো, আদা সব এগুলো বেশ সুন্দর করে কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি। আর মশলা তৈরি করবো রসুন, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কিছুটা টমেটো বেটে দেবো, আর কিছুটা টমেটো তোমার মানে আলুর সঙ্গে কষিয়ে নেব। আর তোমার দিয়ে দেবো ধনে গুঁড়ো, সব রকম দিয়ে মশলা করবো। যেহেতু শুটকি মাছ রান্না করব, তার জন্য তোমার ঝালটা অনেকটাই ঝাল লাগবে। ঝাল আর ঝালটা যেমন বেশি লাগবে, তেলটাও অতটাই বেশি লাগবে। এবার তোমার কড়াইটা আমি বসিয়ে দেবো। আর কড়াইটা বসিয়ে দিয়েছি, এদিকে আমি তোমার ও মাছগুলোকে ভালো করে ধুয়ে নেব। এই মাছগুলো কিন্তু 2-3 বার কি 5 বার ধুলে হবে না, অনেকবার ধুতে হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না। এত মানে ভেঙে ভালো করে বলছি এই কারণে, যারা ধরো নতুন রান্না করছো কি কোনো দিন করোনি তাদের জন্য। যেহেতু আমি এটা ফার্স্ট টাইম করলাম, তাই আমি এইভাবেই রান্নাটা করেছি। যে তোমার ওই মাছটাকে অনেক অনেকবার ধুয়ে নিয়েছি ভালো করে। এবার মাছটা ধুয়ে আমি গুছিয়ে তোমার ধুয়ে জলটা ঝরাতে দিয়েছি। আর কড়াইয়ে তেল দিয়ে তোমার ডুম ডুম করে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আর একটু হালকা একটু নুন, একটু হালকা হলুদ দিয়ে এবার আলুগুলোকে আমি ভালো করে নেড়ে নেড়ে ভাজবো। আলুটা তোমার হালকা ভাজা হয়ে গেছে। হালকা ভাজা হয়ে গেলে ওর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দেবো। এবার পেঁয়াজগুলো দিয়ে আমি এবার ভালো করে নাড়া দিয়ে দেবো। যেন পেঁয়াজটা খুব লাল করবো না, মানে হালকা পেঁয়াজটা একটু ভেজে নিলাম। এবার আলুটা পেঁয়াজটা এবার সুন্দর হয়ে গেল ভাজা। এরপরে দিয়ে দেবো সেই ধুয়ে তোমার জল নিংড়িয়ে রাখা চিংড়ি মাছগুলো। এবার সব চিংড়ি মাছ দিয়ে ভালো করে তোমার এবার নাড়াচাড়া করব। এই মাছে কিন্তু প্রচণ্ড তেল মশলা লাগে, নাহলে এই মাছ খেতে ভালো লাগবে না।
চিংড়ি মাছটা দিয়ে তোমার একটু হালকা নাড়িয়ে তারপরে দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা, দিয়ে দিলাম হলুদ, হালকা একটু নুন, যেহেতু নুনটা তোমার আগে একটু আলু ভাজার সময় দেওয়া ছিল তার জন্য নুনটা হালকা দিলাম। আর কিছুটা টমেটো তো আগেই বললাম বেটে দিয়েছে, কিছুটা টমেটো টুকরো টুকরো দিচ্ছি। আর এখানে দারচিনি আর এলাচ একটু বেটে নেব। দেখো এবার কত সুন্দর তেল বেরিয়ে গেছে, মানে রান্না করতে করতে তেলটা ছেড়ে দিয়েছে মাছ মশলা আলু থেকে। সত্যি এই মাছ যে খেতে এত সুন্দর হয় আমি ভাবতেও পারিনি, কোনো দিন খাইনি, ফার্স্ট টাইম ট্রাই করলাম। আর তোমার দিয়ে দিলাম ওখানে বেটে রাখা দারচিনি এলাচটা বেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। এবার ভালো করে এটা নাড়িয়ে নিচ্ছি, পুরো এই রান্নাটা শুকনো শুকনো হবে। আর এদিকে আমি মাংস রান্না করছি, যেটা তোমাদের দেখাইনি, যে মাছ রান্না করাটাই দেখাচ্ছি। আর উপর দিয়ে ছড়িয়ে দিলাম তোমার কুচিয়ে রাখা ধনেপাতা। এভাবেই রান্না করলাম তোমার চিংড়ি শুটকিটা। তা অবশ্যই তোমরা এভাবে খেও, আর যারা নতুন দেখছো আমার ভিডিও অবশ্যই জয়েন করো আর পাশে থেকো। দেখো আমরা ছোটো ছোটো যারা মানে নতুন চ্যানেল খুলেছে তারা একে অপরের পাশে না থাকলে এগোবে বা কী করে, তাই অবশ্যই থাকো। Thank you.